গায়ে হাত তুললো কেন? এই খ্রিস্টানের শিক্ষা,
আপনাদের বিক্ষোভ কেন?
এরা শিক্ষা দেবে। গায়ে হাত তুললো মেয়েদের, আমার পায়ে লাগলো।
কারা মারলো আপনাকে? কারা মারলো? কারা মারলো?
গায়ে হাত তুললো।
আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত এজি চার্চ স্কুল চত্বরে উ*ত্তেজনা, উ*ত্তাল এজি চার্চ চত্বর। আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত দক্ষিণ পিপি ফাঁড়ির অধীনে এলআইসি মোড়ে অবস্থিত এজি চার্চ দখলের জন্য রবিবার দুটি গ্রুপ সংঘর্ষে লিপ্ত হয়। উভয় গ্রুপের লোকেরা একে অপরকে লাথি ও ঘুষি মারে। এই লাথি ও ঘুষিতে কেবল পুরুষরাই আহত হননি, অনেক মহিলাও আহত হন। আপনাদের জানিয়ে রাখি, গত বেশ কয়েকদিন ধরে গির্জার স্কুলে ভর্তি নিয়ে বিরোধের কারণে গির্জা পরিচালনা কমিটির একটি দল এজি চার্চ স্কুল তালাবদ্ধ করে রেখেছিলেন। তালা খোলার জন্য গির্জা পরিচালনা কমিটির অপর পক্ষের লোকেরা কয়েকদিন আগে বিক্ষোভ প্রদর্শন করেছিল এবং বিষয়টি নিয়ে পুলিশের কাছেও অভিযোগ করেছিল। এরপর গির্জায় 144 ধারা জারি করা হয়। এরপর শনিবার গভীর রাতে গির্জা পরিচালনা কমিটির অপর পক্ষের লোকেরা গির্জার তালা ভেঙে ফেলে, যার কারণে গির্জা পরিচালনকারী বর্তমান ব্যবস্থাপনা কমিটির লোকেরা হট্টগোল শুরু করে এবং গির্জার তালা ভাঙার জন্য পুলিশের কাছে জবাব দাবি করতে থাকে, যা রবিবারও অব্যাহত ছিল। এদিকে গির্জা ব্যবস্থাপনা কমিটির অপর পক্ষের লোকেরা হঠাৎ পুলিশের সামনে গির্জার বর্তমান ব্যবস্থাপনা কমিটির উপর আক্রমণ চালায়। এই সময় পুলিশের সামনে এজি চার্চের উভয় ব্যবস্থাপনা কমিটির লোকেদের মধ্যে তীব্র লড়াই হয়। ঘটনাস্থলে পরিস্থিতি অত্যন্ত গুরুতর, যার পরিপ্রেক্ষিতে বিপুল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ।
আপনি মারধর করেছেন বলছে।
আমি কাকে মারধর করবো? পাগল নাকি?
ধরেছে, ওর কালার, তোর তো কালার ধরেছে।
আমার কলার ধরেছে আমার।
হ্যাঁ, কারা ধরছে? কারা?
সুদীপ মল্লিক।
কেন করছে?
জানি না, হঠাৎ আমাদের এজিএনআই এসছে, এজিএনআই ওদের বক্তব্য রাখছে, হঠাৎ আমার কলার ধরে ধরে টেনে নিয়ে যাচ্ছে মাঝখানে।
তো এই পরিস্থিতি হচ্ছে কেন?
এই পরিস্থিতি হওয়ার কারণ হচ্ছে, মেন কারণ হচ্ছে যে আমাদের এই স্কুলে একটা বিরাট বড় অ্যাডমিশন স্ক্যাম হয়েছে। অ্যাডমিশন স্ক্যাম অলরেডি দুজন, একজন হচ্ছে ইয়েতে রয়েছে, জেল কাস্টাডি রিমান্ডে রয়েছে, আর একজন জেলে রয়েছে। টোটাল আটজনকে নোটিশও করা হয়েছে, যেটা আমরা জেনেছি।
তো যারা বিক্ষোভ করছে ওরা কারা?
ওরা যারা বিক্ষোভ করছে তারা অলিভার জর্জের টিম।
আচ্ছা।
অলিভার জর্জ এই ইয়েতে, তাকেও নোটিশ পাঠানো হয়েছে, যেটা জেনেছি আমার সূত্রের মাধ্যমে।
মানে সেও স্ক্যামে আছে?
সেও স্ক্যামে আছে।
আচ্ছা, আপনারা স্ক্যামের বিরুদ্ধে?
আমরা স্ক্যামের বিরুদ্ধে। আমরা চাইছি যে ভ্রষ্টাচার মুক্ত একটা সুস্থ পরিবেশ আসানসোল এজি চার্চে তৈরি হোক।
यहाँ पे जो जो खड़ा हुआ है ना, यहाँ पे सारे लोग यहाँ पे आए हैं बना बनाया खाना खाने और कुछ नहीं।
हमको ये बताइए कि प्रॉब्लम क्यों हो रहा है, कहाँ से हो रहा है?
चर्च में हम लोगों के पास्टर को नहीं घुसने दिया जा रहा है, जबरदस्ती ये लोग घुसने मांग रहा है। तो हम लोग अपने पास्टर को चाह रहे हैं, तो ये क्या गलत कर रहे हैं? लोग नहीं दिखाई दे रहा है, लेडीज लोगों को मारा जा रहा है। मारा जा रहा है।
कौन लोग मार रहा है?
वो लोग मार रहे हैं।
ये लेडीज लोग कहाँ का है?
ओम सुमान, ओम सुमान, ओम सुमान के लोग सारे लेडीज लोगों को मार रहे हैं यहाँ।
लेडीज लोग का मेंबर है या पेरेंट्स है?
हम लोग मेंबर है चर्च के, और चर्च के मेंबर को मारा जा रहा है।
तो वो भी तो मेंबर है?
हाँ?
वो लोग भी मेंबर है?
हाँ, नहीं, वो लोग मेंबर नहीं है।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitaryware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।